আসসালামু আলাইকুম। আমি যেহেতু বিবাহিত, আমার তো আর অবিবাহিত ছেলেরা প্রস্তাব দেবে না, দিলে বিবাহিতরাই দেবে।
আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার ফোন আছে ভাই, একটা বাটাম ফোন আছে, ওই ফোনে যোগাযোগ করব। এর জন্য আমি চাই একটা বিবাহিত মানুষ হোক, বাচ্চা থাক, ছেলে মেয়ে সবই থাক, সে যদি তার সংসার বাঁচায় আমার কাছে আসতে পারে, অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা, তো বলেন নাম্বারটা।
019 67।
019 67।
আর যে ভালোবেসে পাশে আসবেন, আমিও তার জীবনে সারা জীবন তার পাশে থাকবো মৃত্যুর আগ পর্যন্ত।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা শুনবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি আপনারা ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম কবিতা।
বাহ, খুব সুন্দর নাম কবিতা। কে রাখছে নামটা, নাকি নিজে রাখছেন?
আমার মা রাখছে।
মা রাখছে। তো কবিতা লেখাপড়া করছে?
পড়ছিলাম ভাই 3 পর্যন্ত
ভালোই পড়ছেন। তারপর?
লেখাপড়া করছি ভাই। বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, স্বামী ডিভোর্স দিয়ে চলে গেছে, বাবা নাই, অনেক অসহায়ের ভিতরে আছি, অনেক কষ্ট করে প্রতিবেদনে আসতে বাধ্য হয়েছে।
হুম,
আমি আগেও একটা ভিডিও করছিলাম।
আমার কাছে একটা ভিডিও করছিলেন মনে হয় 5-6 মাস আগে, তাই না?
হ্যাঁ, আপনার কাছে একটা ভিডিও করছিলাম। হ্যাঁ ভাই, ওটা করছিলাম,
Hey there.
হুম,
কিন্তু ফোন দেয় সত্য, কিন্তু মানুষের হেল্প সহযোগিতাও করে না, কি পাশেও দাঁড়ায় না, খালি আলতু
Subscribe to my channel. And also press this bell icon.
জীবন সঙ্গী হতে চায় না।
জীবনসঙ্গী তো হবে না দূরের কথা, আরও ফোন দিয়ে আলতু ফালতু কথা বলে। তো সব মানুষ তার এক না, ভালো মন্দ সবার ভিতরেই আছে।
হুম হুম
তো কেউ আসে দুঃখে পইরা, কেউ আসে সুখে পইরা, তাই বলে যে খারাপ কথা বলবেন এটা কিন্তু ঠিক না। মানুষে ফোন দিয়ে শুনবেন, জানবেন, তারপরে একজনের একটা কথা বললে ওইটা ভালো শোনায়। ফোন দিয়ে যদি আলতু ফালতু কথা বলে, সবারই তো মা বোন আছে।
হুম, অবশ্যই তো
যে আমার জীবনসঙ্গী হিসাবে নেবে সে দুইটা অবশ্যই কইতে পারে।
তার অধিকার থাকবে তখন, সেটা আলাদা বিষয়।
সে অধিকার ভাবে কইতে পারবে।
আচ্ছা, তো গ্রামের বাড়ি কোথায়? নতুন করে একটু শুনতেছি।
আমার দেশের বাড়ি নাটোরে, আমি থাকি সাভারে।
সাভার। কি করেন এখানে?
আমি ভাইয়া বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করতে পারেন?
কি করবো ভাই, কষ্ট হয় তারপরেও করি। সেলাই মেশিনের কাজ জানি, টাকার অভাবে মেশিন কিনতে পারি না।
তো আপনি দোকানে করতে পারেন না কাজগুলা, সেলাই মেশিনের কাজ?
দোকানে করতে ভাই, দোকানে তো এরকম কাজের মহিলাদের নেয় না দোকানে।
না না।
মহিলা হইতো তাহলে নিত, মহিলারা তো না, বেটা ছেলেরা তো দোকানে নেয় না মহিলাদের।
হুম হুম।
এর জন্য এখন অভাবে সংসারে কি করে খামো ভাই, যেখানে যাই মানুষ আজে বাজে কথা বলার জন্য বাসা বাড়িতে কাজ করি। বাড়িওয়ালাটা ভালো বিধায় একটু কইরা কর্মে খাইতাছি, এর জন্য প্রতিবেদনে আসছি। যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে, আমার একটা বাচ্চা আছে যে আমার বাচ্চাটার দায়িত্ব নেবে, ওরকম একটা মনের মতন মানুষ পাইলে জীবনসঙ্গী হিসাবে নেব।
বাচ্চাটার বয়স কত?
আমার বাচ্চাটার বয়স 6 বছর।
6 বছর, তো মোটামুটি বড় হয়েছে।
হ্যাঁ, বড় হয়েছে।
হাজব্যান্ড আলাদা হয়েছে কত বছর ধরে?
হাজব্যান্ড গেছে তাও 5 বছর হয়ে গেছে।
মানে বাচ্চার যখন 1 বছর বয়স ছিল তখন চলে গেছে।
তো 5টা বছর চলে গেল, এর আগে এর মধ্যে আর বিয়ে শাদী করার সিদ্ধান্ত নেননি?
বিয়ের সাথে কেমনে করবো ভাই, আমার বাচ্চাটা ছোটো আসছিল, আর 2-3 জায়গা থেকে বিয়ের কথা আসছিল, তারাও আমার বাচ্চারা মেনে নিতে চায় না।
আচ্ছা,
তা আমার বাচ্চার আমি ছাড়া তো কেউ নাই, আমার মার উসিল্লায় হয়ে যাবো।
ও,
আমার মা বয়স্ক মানুষ, আল্লাহ কখন কি হয়ে যায় বলা যায় না।
হুম,
তো এখন তো আমার বাচ্চাটা একা হয়ে যাবে।
আপনার বাবা আছে?
না, আমার বাবা নাই।
ও, তাহলে তো বাচ্চাটা তো আর কেউই থাকবে না। তো এখন হচ্ছে মূলত হচ্ছে আপনার বাচ্চাটা সহ যদি কেউ মেনে নেয় আপনাকে, সে যদি বিবাহিত হয়, তারও দুই একটা বাচ্চা থাকে, তাতে তো সমস্যা নাই, তাই না?
এর জন্য আমি বলছি, হ্যাঁ আমার বাচ্চা সহজ। শোনেন ভাই, আমি যেহেতু বিবাহিত, আমারে তো আর অবিবাহিত ছেলেরা প্রস্তাব দেবে না, দিলে বিবাহিতরাই দেবে।
দিতে পারে, দিলেও ওরা তো আপনার সাথে সংসার করে খাবে না ক্ষণিকের জন্য।
হ্যাঁ, তারা ক্ষণিকের জন্য এই শয়তানি করার জন্য ফোন দেয়,
হ্যাঁ, বিয়ে শাদী করবো হয়তো 2-4 মাস থেকে আবার ওরা ওদের মধ্যে চলে যাবে।
পলায় চলে যাবে ভাই।
হুম
এর জন্য আমি চাই একটা বিবাহিত মানুষ হোক, বাচ্চা থাক, ছেলে মেয়ে সবই থাক, সে যদি তার সংসার বাঁচায় আমার কাছে আসতে পারে, অসুবিধা নেই।
হুম হুম, আচ্ছা, তাও মানে রাজি আছেন আপনি?
হ্যাঁ।
আসলে দর্শক, মানুষ অভাবে পড়লে সব কিছু করতে রাজি হালালের মধ্যে। তাই আপুটা আসলে কষ্টে থাকার কারণে এই কথাটা মুখ দিয়ে বের হচ্ছে। তারপর আমি আশা করব একটা বিবাহিত মানুষ যার বউ নাই, মরে গেছে অথবা চলে গেছে, এরকম একটা মানুষ আপনার জীবন আসা সবচেয়ে বেশি ভালো, তাই না?
হুম। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার ফোন আছে ভাই, একটা বাটাম ফোন আছে, ওই ফোনে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারবেন?
নাম্বার ভাই আমি দেখে বলতে পারি।
দেখে বলতে পারেন? আচ্ছা, তো বলেন নাম্বারটা।
019 67 93 81 36।
019 67 93 81 36। দর্শক, নাম্বারটা উনি বলছে সুন্দর করে, তারপর আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই একবার স্ক্রিনে সুন্দর করে লিখে দেবো। নাম্বারটা হচ্ছে কবিতাপুর 019679381 36, এটাই তো নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা, নাম্বারে অবশ্যই স্ক্রিনে লিখে দেবো। তো আর কিছু বলবেন আপনি?
আর কিছু দর্শক ভাইদের কাছে একটাই উদ্দেশ্য আছে, আমার কেউ ফোন দিয়ে খারাপ কথা বলবেন না, আর খারাপভাবে কেউ কমেন্ট টমেন্ট করবেন না। আপনাদের যে বোনের মতন নেবেন সে বোনের মতনই সাহায্য সহযোগিতা করবেন, আর যে ভালোবেসে পাশে আসবেন আমিও তার জীবনে সারা জীবন তার পাশে থাকবো মৃত্যুর আগ পর্যন্ত।
আচ্ছা, ঠিক আছে। তো ফোন দিয়ে দর্শকরা যদি আরও কোনো কিছু শুনতে চায়, জানতে চায়, তাদের সাথে একটু ভালো করে বলবেন, ওকে?
হ্যাঁ, তাদের সঙ্গে অবশ্যই ভালোভাবে কথা বলবো।
আচ্ছা, ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।